ফেসবুকে আপনার আইডি কেউ সার্চ দিয়ে খুঁজে পাবে না। আপনার ফোন নম্বর দিয়ে অথবা আপনার জিমেল দিয়ে অথবা আপনার নাম দিয়ে যেইটা দিয়ে সার্চ করুক ফেসবুকের মধ্যে আপনার ফেসবুক আইডিটা কিন্তু কেউ খুঁজে পাবে না, আপনার ফ্রেন্ড ছাড়া অন্য কেউ কিন্তু খুঁজে পাবে না। তো এই সেটিংসটা কিভাবে করবেন আজকের এই ভিডিও থেকেই কিন্তু জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন আপনি সোজা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটাতে চলে যাবেন, তারপরে উপর থেকে এখান থেকে থ্রি লাইন অপশানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনি এইখানে সেটিংসে টাচ করবেন। সেটিংসে আসার পরে এখান থেকে প্রাইভেসি চেক আপ নামে একটা অপশান পাবেন, এইখানে টাচ করবেন। এখানে টাচ করে দেওয়ার পরে এখান থেকে how to people can't find you on Facebook এই অপশানটাতে আপনি টাচ করবেন। এই অপশানটাতে টাচ করার পরে নিচের কন্টিনিউয়ে টাচ করে দিবেন। নিচের কন্টিনিউ টাচ করে দেওয়ার পরে এখানে আপনাকে বলছে যে আপনাকে কারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে নেক্সটে টাচ করব। তো নেক্সটে টাচ করে দেওয়ার পরে এখানে কিন্তু আসল সেটিংস, এখানে দেখেন people with your phone number, এখান থেকে আপনি এডিট অপশানটাতে টাচ করবেন। এডিট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে নো ওয়ান করে দিবেন। নো ওয়ান করে দেওয়ার পরে আপনার উপকারটা কী হবে, নো ওয়ান করে দেওয়ার পরে আপনার ফোন নম্বর দিয়ে আপনাকে কেউ ফেসবুকে খুঁজে পাবে না। তো তারপরে এখান থেকে আপনি নিচের অপশানটাতে টাচ করবেন। নিচের অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে এডিটে টাচ করে এখান থেকে নো ওয়ানে টাচ করবেন। আর শুধু যে আপনাকে নো ওয়ানে টাচ করতে হবে এরকম না, আপনার ফেসবুক আইডিটা মানুষ ফোন নম্বর দিয়ে খুঁজে পাবে কি না এটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, কারা কারা খুঁজে পাবে। তো যদি কেউ খুঁজে না পেতে চান, কাউকে যদি না দেখাতে চান, তাহলে এখান থেকে নো ওয়ানে টাচ করে রাখবেন। তো এই দুইটা সেটিংস করার পরে আপনি নেক্সটে টাচ করবেন। নেক্সটে টাচ করে দেওয়ার পরে এই সেটিংসটাকে আপনি অফ করে দিবেন। এই সেটিংসটাকে অফ করে দেওয়ার পরে আপনাকে গুগলে যদি সার্চ করে আপনার আইডির নামটা লিখে তাহলেও কিন্তু খুঁজে পাবে না। তো এই সবগুলো সেটিংস করার পরে আপনি নেক্সটে টাচ করে দিবেন। তারপরে এইখান থেকে রিভিউ ইনকোয়ারি এই অপশানটাতে আপনি টাচ করবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে আপনার সম্পূর্ণ কাজ কিন্তু শেষ। এখন আপনার ফেসবুক আইডিটা কিন্তু অপরিচিত ব্যক্তিরা সহজে খুঁজে পাবেন। আপনার ফেসবুক আইডিটা সার্চ বক্সে গিয়ে যতই ঘাটাঘাটি করুক কেউ কিন্তু খুঁজে পাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।